তাই নয়, আপনি যদি ফুটপাতের হকার থেকে শুরু করে রাস্তার পাশের হোটেল কিংবা মুদি দোকানদার হন, তারপরও আপনাকে থানায় প্রতি মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা পৌঁছে দিতে হবে। এর বাইরে অভিযোগ পাওয়া যায়, পুলিশের প্রত্যক্ষ মদদে এবং মোটা অঙ্কের মাসোহারার বিনিময়ে থানা এলাকায় চলছে ১০০রও বেশি মাদকের স্পষ্ট। আশুলিয়া থেকে ফিরে সেলিম খানের ক্যামেরায় asikur rahman শ্রাবণের অনুসন্ধানী প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আশুলিয়া থানার বিরুদ্ধে অভিযোগ নম্বর ১, ফুটপাত ও দোকান থেকে মাসোহারা উত্তোলন। অনুসন্ধানী তথ্য বলছে, ফুটপাতে ৩,০০০ দোকান থেকে প্রতিদিন ১০০ টাকা করে তোলা হয়। ৪টি কাঁচামালের বাজার থেকে মাসে আশুলিয়া থানা পুলিশের কাছে যায় ৫ লাখ টাকা। বিভিন্ন খাবার হোটেল থেকে থানার নামে আরও ২ লাখ টাকা তোলে পুলিশের সোর্স। এখন গ্রাফিক্স বন্দি এসব অভিযোগে সচিত্র প্রমাণ দিতে গোপন ক্যামেরায় আস্থা রেখে বাইপাইল এলাকার একটি ভাঙাড়ির দোকানে ছদ্মবেশী News 24। দোকান মালিকের সাথে কথোপকথনে সতর্ক কান পাতুন।
মান্থলি কত থানা? 20-30 হাজারের মধ্যে হবে।
হ্যাঁ, মাইরও খাইছে, টাকাও খাইছে।
30-32 লাখ টাকা দিছে কে কারে? এটা টাকা নিছে কে?
হ্যাঁ, এগুলা নিচে পুলিশ টুলিশ দিছে।
রেজাল্ট আমি তো বললাম এখানে ব্যবসা হলে চাঁদা দেওয়াই লাগবো। চাঁদা দেওয়াই লাগবো না।
অভিযোগ নম্বর ২, ট্রাক, কাভার্ড ভ্যান ও ভাড়ায় চালিত মাইক্রোবাসের মাসোহারা। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী News 24 কথা বলে একজন পরিবহন মালিকের সাথে।
বিভিন্ন গাড়িতে কালিয়াকৈর, Savar, তারপর welcome, এইসব পরিবহন থেকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট নেয় ওরা 15,000, 20,000, 10,000 এইভাবে করে মিনিমাম সর্বনিম্ন 15,000 টাকা প্রত্যেকটা কাউন্টার থেকে পরিবহন থেকে ওদের মাসিক চাঁদা দিতে হয়।
ফোনালাপের তথ্যগুলোকে ছবিতে রূপ দিতে আশুলিয়া ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতির অফিসে। সেখানে ঢুকতেই পুলিশের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগের ঝাঁপি খোলেন তারা।
কামারপাড়া হলো মেন স্পটটা, ওইখানে গাড়ি গেলে ওইখানে আটকাবি গাড়ি। অনেক সময় ঠিক থাকলেও দিতে হয়, না থাকলেও দিতে হয়, এটা পরিস্থিতির শিকার হয়ে।
গেল 8 তারিখে একটা মামলা ভাঙে নিয়েছে সিরাজগঞ্জ 8,000 টাকা বুঝলেন।
পুলিশ যদি না দেখে তাহলে তো আর আমাদের কিছু করার নাই।
পুলিশ সামনে খাড়া রয়েছে, পিছিয়ে টাকা নিয়ে ফেলেছে। পুলিশ পিছিয়ে খাড়া রয়েছে, সামনে টাকা নিয়ে ফেলেছে। পুলিশের কাছে বিচার দেয়, কার কাছে বিচার দেয়? বিচারক হইতে চলবে।
অভিযোগের সাথে প্রমাণও আছে। টিভি পর্দায় যে কার্ডগুলো দেখছেন এগুলো তাদের ভাষায় মান্থি, অর্থাৎ মাসোহারার কার্ড, যার এক একটিতে এক একজন সার্জেন্টের নাম লেখা আছে, যেখানে বিভিন্ন অঙ্কের টাকা দিতে হয় চালকদের।
এই চাঁদার কারণে আমরা ড্রাইভারের পথে পথে বাধা পাচ্ছি। নাই হাইওয়ে পুলিশ আছে, তারপরে আপনার ট্রাফিক আছে, সার্জেন্ট আছে।
পুলিশের মাল দিতে হয় 200 বা 300 বা 400 500। বিভিন্ন।
আশুলিয়া থানা পুলিশের চাঁদা বাণিজ্যের আরেকটি প্রমাণ দিতে News 24 ইপিজেডের সামনে কাভার্ড ভ্যানগুলো রাস্তার পাশে অবৈধভাবে পার্কিং করে দাঁড়িয়ে আছে। এগুলো দেখভালও করে আশুলিয়া থানা পুলিশ, তবে নির্দিষ্ট মাসোহারার বিনিময়ে।
জলে বাস করে কুমোরের সাথে লড়াই আমরা করতে চাই না। লোক আছে, সারেগো লোক আছে, সব স্ট্যান্ডে আছে, সারেগো লোক আছে, কোনো স্ট্যান্ডে বাকি নাই, সব স্ট্যান্ডে মানতে আছে।
অভিযোগ নম্বর ৩, মাদকের রমরমা ব্যবসা।
ছবিটি মাস কয়েকের পুরনো, আশুলিয়া থানা এলাকার একটি মাদকের আখড়ার ছবি। অনুসন্ধানী তথ্য বলছে, ভ্রাম্যমাণ ও স্থায়ী মিলে এই এলাকায় এরকম প্রায় শতাধিক স্পট আছে। সেখান থেকেও মাসোহারা যাচ্ছে থানায়। শেষ অভিযোগ মামলা বাণিজ্য। ভুক্তভোগীদের দাবি, জাতীয় স্বার্থের অজুহাতে লঘু পাপে গুরু সাজার মামলা সাজাচ্ছে পুলিশ। এর আংশিক প্রমাণ মেলে দুই আসামির স্বজনের কথোপকথনে।
40 লাখ টাকা দিয়েও তার মামলা কম হয় নাই, তাহলে লাভ কি হইলো?
শোনেন, টাকার অফার যেই করুক, হ্যাঁ, টাকা যেই দেখ না কেন, উপর থেকে নির্দেশ আছে এই মামলায় যারা আসামি হয়েছে, যারা ধরা খাইছে, মামলা যেই কয়টা যাবে সবার নামে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই পর্যন্ত মিলে কিন্তু এই যে নাজমুল চাচা, আমার বাপে, তারপর সবার মিলে, হ্যাঁ, মোটামুটি কিন্তু এক কোটির উপরে গেছে গা।
হ্যাঁ
যেহেতু কাজ হয় নাই, তাইলে নেক্সট স্টেপে ফিউচারে কোনো কাজ হবে না।
হ্যাঁ।
অভিযোগের যুক্তি খণ্ডনে আশুলিয়া থানায়। লাল চা খেতে খেতে ওসি সাহেবের জন্য অপেক্ষা। বেশিক্ষণ অপেক্ষা না করিয়েই তিনি হাজির। তবে কোনো অভিযোগেরই উত্তর দিতে রাজি হন না তিনি।
এই মুহূর্তে আমি সাক্ষাৎকার দেব না, আপনি বরং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাক্ষাৎকার নেন।
হ্যাঁ, কেন ভাই? আপনার কোনো আইনি বাধা আছে কথা বলতে?
না না, আইনি বাধা না,
আত্মপক্ষ সমর্থনের একটা ব্যাপার আছে তো, বলবেন তাই না?
না তা তো ঠিকই। সত্য মিথ্যার বিষয়টা হলো এরকম, যখন আমরা জানি যে, আমি বেসিক্যালি এটুকু জানি যে আপনারা চাইলে একটা অনেক কিছুই করতে পারেন, আর ওটা একটু ঘুরাই দেন, চাটা খান, তারপরে ওদিক গেলে হবে।
ক্যামেরা ঘুরে দাও, ক্যামেরা তো অন্যায়, ভাইকে দেখাও দিয়ে যাবে। Asikur Rahman Shrabon, News 24, Ashulia, Savar.